আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বাচ্চাদের একটি মাথার ব্যান্ড শেয়ার করব। ব্যান্ডটি আমি করেছি টিস্যু কাপড় দিয়ে, সুতার কাজ করেছি। এই জামাটার সাথে ম্যাচিং করে করেছি। এই জামাটা করেছিলাম হ্যান্ড পেইন্ট করে, আর এটা আমি সুতা দিয়ে করব। এটা আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। জামাটা এবং ব্যান্ডটা দুইটাই টিস্যু কাপড়ের উপর করা। জামার ডিজাইনটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। টিস্যু কাপড়ের উপর সেলাই করার সময় খেয়াল রাখতে হবে, অনেক বেশি জোরেও টানা যাবে না, আবার আস্তেও করা যাবে না, তাইলে কাপড়টা ছিদ্র হয়ে যেতে পারে জোরে টানলে। সুতাটা খুব বেশি টানলে কিন্তু কাপড়ের সাথে সুতাটা কুঁচকে আসবে, আর খুব বেশি ঢিলা করে কাজ করলে কিন্তু তখন সুতাটা উপরে ভেসে থাকবে, দেখতে ভালো লাগবে না। এখন আমি পাতাটাও করে নেব। পাতাটাও আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি, আর সবুজ কালারের সুতা, এটা দুই তার সুতা নিয়েছি। এখানে আমি মাছ কাটা সেলাই দিয়ে পাতাগুলো কমপ্লিট করছি। পাতার সাইডের অংশে আমি কিছু ডাল করে নিচ্ছি সবুজ কালারের সুতা দিয়ে। ডালের উপরে আমি ফ্রেঞ্চ not দিয়ে সেলাই করে নিব। সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এই যে ফুলের ভিতরের অংশটাতে ছোট ছোট পুঁতি, এটা আমি আঠা দিয়ে বসিয়ে দেব। এখন আমি সেলাইটা করে নিব। কাপড়টা সমানভাবে রেখে দুই সাইড থেকে ভাঁজ করে সুতা দিয়ে সেলাই করে নিতে হবে। তারপর দুই সাইড থেকেও ভাঁজ করে আমি একইভাবেই সেলাই করে নিব। মাঝখান দিয়ে কুচি কুচি করে হাত দিয়ে পেঁচিয়ে সুতা দিয়ে পেঁচিয়ে নিতে হবে সুন্দরভাবে। কাজটি একটু সুন্দরভাবে করতে হবে যাতে পরে খুলে না যায়। তারপর ব্যান্ডের সাথেও লাগিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে সুতা দিয়ে। এখন মুক্তা পুঁতি দিয়ে মাঝখানের অংশটুকু সুন্দরভাবে আটকে দিব। তারপর কাপড়ের উপর সুন্দরভাবে কিছু ডলার আটকে নিব আঠা দিয়ে। কেমন হয়েছে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।